স্বাগতম স্বাগতম। শিক্ষিত বেকার যুবতীদের নয়নের মণি অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্বাগতম স্বাগতম স্বাগতম। শিক্ষিত বেকার যুবক যুবতীদের নয়নের মণি অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্বাগতম স্বাগতম স্বাগতম।
সাক্ষাৎ ধর্মজ্ঞ মূর্তি ভক্ত সর্বসংস্কৃতি গুরুভ্য সর্ববর্ণানাং ব্রাহ্মণে ভো নমো নমঃ। মাকে মাকে রূপান্তর করো।
একটু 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 সাইডে।
আশীর্বাদ করুন যেন আমরা তিন থেকে চার লক্ষ ভোটে দাদাকে জেতাতে পারি।
নিশ্চয়ই তারা কিছু চাইছে অন্যরকম, নিশ্চয়ই একটা কোনো অপশাসনের হাত থেকে মুক্তি চাইছে, যে কারণে তাদের এত উন্মাদনা, তাদের এত উচ্ছ্বাস। দেখা যাক।
তেমন মানুষের সাড়া পাচ্ছেন?
হ্যাঁ,
তেমন মানুষের সাড়া পাচ্ছেন?
দেখতে পাচ্ছেন তো, ব্যাপক সাড়া, ব্যাপক সাড়া পাচ্ছি মানুষের।
সারাদিন প্রচারে থাকবেন আজকে?
সারাদিন থাকবো। সন্ধে অবধি।
কর্মীদের দিকে কি বার্তা দিবেন?
হ্যাঁ,
কর্মীদের দিকে কি বার্তা দিবেন?
কর্মীদেরকে বার্তা দেবো যে আপনারা সবাই একসঙ্গে হয়ে নিজেদের মধ্যে কোনো বিভেদ না রেখে আপনারা কাজ শুরু করে দিন। বুথে বুথে করে দিয়েছেন অনেকে, যারা একটু অভিমান করে দূরে সরে আসেন তারাও চলে আসুন। আমাদের তো কোনো মানুষকে গ্রহণ করতে কোনো সমস্যা নেই, আসুন কাজ করুন একসঙ্গে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।